ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হল দুস্থ অসহায়ের দুটি পরিবারের বাড়িঘরের আসবাবপত্র। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের জোরগাচ্ছা বাঁধের এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, বিকেল চারটা তিরিশ মিনিট নাগাদ হঠাৎ বাড়িতে আগুন লেগে যায়। আগুনে পুড়ে ঘরের আসবাবপত্র থেকে শুরু করে নগদ টাকা পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে স্থানীয় বাসিন্দারা আসার আগেই পুড়ে ভস্মীভূত হয়ে যায় ঘরের আসবাবপত্র সহ টাকা গয়না। চোখের সামনেই দাউ দাউ করে পুড়ে ঘরের আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যেতে দেখে কান্নায় ভেঙে পড়েন পরিবার। আগুনে পুড়ে যাওয়ার খবর পেয়ে মানবিক মুখ নিয়ে ছুটে আসে রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। তিনি ঘটনাস্থলে এসে মানবিক হয়ে দুস্থ অসহায় পরিবারকে সার্বিক সহযোগিতা করেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী Akhruzzaman. Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
ব্যাপারটা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয় কাউকে বলে কয়ে আসে না। কালকে দেখেছেন উত্তরবঙ্গ কী ভয়াবহ পরিস্থিতি হয়েছে, মানবিক মুখ্যমন্ত্রী সেখানেও ছুটে গেছেন রাত বারোটায়। আমার নির্বাচন ক্ষেত্রে সাকালিপুর গ্রাম পঞ্চায়েতে বিকেলবেলা এরকম একটা ঘটনা ঘটেছে। আমি ইফতার শেষে এখানে এসেছি, এদের পরিস্থিতি দেখলাম। আমরা প্রশাসনের অত মানে আমি এর মধ্যে প্রশাসনের কথা বলেছি, প্রশাসন তৎপর হয়েছে। এই পরিবারগুলো যাতে আর রাত্রে মুক্ত আকাশে না থাকে, প্রশাসনিক দিক থেকে সমস্ত ব্যবস্থা তারা করবে, আশ্বস্ত করেছে। আশা করি রাতের মধ্যে সব ব্যবস্থা তারা করে ফেলবে। এই পরিবারের পাশে আমরা সকলে মানবিক মুখ নিয়ে আছি, যাতে এরা কোনো রকম অসুবিধা না হয়। আমরা সব দিক এরা দেখবো। এটা ফোনে যেটা অনলাইনে আমি যেটা অনলাইনে বা কোথাও ডকুমেন্টস কীভাবে বের করতে হয়, যেমন ভোটার লিস্টের নাম ধরে ভোটার লিস্টের নামটা পাওয়া যাবে, নামটা পাওয়া গেলে ওখান থেকে ভোটার কার্ডটা পাওয়া যাবে। আস্তে আস্তে এটা একটু আমার এখানে যারা মেম্বার প্রধান আছে তারাকে বলবো, সেটা সব রকম সহযোগিতা করবে তারাকে। যেহেতু এরা মূর্খ, দিন আনে দিন খাই। আপনারা শুনতে পেলেন যে এখানে রেশনের চাল ছিল বা বাড়ি বাড়ি কিছু লোকের কাছে তারা সহায়তা নিয়ে তারা এই চালগুলো জমায়েত করেছিল, সেগুলো পুড়ে গেছে, একবার পুরো নিঃস্ব হয়ে গেছে। এই নিঃস্ব হয়ে গেছে। আমরা মানবিক মুখ নিয়ে প্রশাসন এদের পাশে দাঁড়াবে, আমরাও সকলে থাকবো। এদের এই বিপদের সময় যাতে অসুবিধা না হয় সেই দিকটা আমরা সকলেই দেখব।
এখানে আমি ছিলাম, এখানে আগুনটা ওই সাইড থেকে লেগেছে বাঁশের গাছে। এবার কী হলো, আর এনারা বাচ্চা ছিলেন না, খো গেছিলেন বাজার করতে। আর আমার দিদিটা বাইরে রান্না করার জন্য, মানে ও মানে রান্না করার জন্য তরকারি মরকারি কাটছে, যে রান্না করছে, তো ও হঠাৎ দেখছে ওপরে আগুন। ও আগুন দিতে ও করছে আমি বের করতে যাব। এ বের করতে যেমন দিদিটা পুড়ে গেছে, মানে হাতগুলো পুরো ছিলে গেছে, কিছু নাই। ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। এবার লোক বাচ্চাও আছে তার, এবার বাচ্চাটাকে সামনে ই করবে না লোকটা, সে ঘরটা ই করে কিছু বাঁচাতে পারিনি। মেলা কিছু নেই স্যার, ঘরে বিছান কাঁথা যা মানে যা ও জমা করেছিল পুঁজিটা, সেটা তো চলে গেছে, কিছু আর নাই।
কাপড় ছাড়া কিছু নাই আমার দিদিদের।
মন্ত্রী
উনার বললেন তো যে আমরা কিছু সাহায্য করব, উনার এখন কি সাহায্য করছে দেখা যাক। আমরা তার বলতার জোর করে বলতার মানে আমাকে এটা দেন কি ওটা দেন, আপনার প্রশাসন যা যেটা ডিসিশন নিব সেটাই আমরা মানবো।
রোজায়
হ্যাঁ, এরা বেরোযাত্রা করতে পারেনি ওনারা, তার আগেই পুড়ে গেছে।
পরিবারে
চারজন আছে, ক্ষয়ক্ষতি অনেক হয়ে গেছে, কতটা বলবো, কিছুই নেই সংসারে, কিছুই নেই, পিঁধনের কাপড় ছাড়া কিছুই নেই।
কি কি ক্ষয়?
নিঃস্ব হয়ে গেছে তাই বলো।
ওই না, ওই সাড়ে চারটা নাগাদ। আমার নাম মানোয়ারা খা মানোয়ারা বিবি।
কিভাবে যে ঘটেছে আমি বলতে পারছি না। আমার দিদি আর আমি গেছিলাম, ধরেন আমরা ভিক্ষা করি, ভিক্ষা করে আমার দিদি আমার এখানে এসছে, আমার বাড়িতে আমি গেছি, অসুস্থ আমার দিদিও আমিও। তারপরে আমি এসে সুদ থেকে নমা এই গোসল করছি, গোসল করে নামাজ পড়ে বাইরে বাড়াচ্ছি। তা আমার বউ বলছে যে ই সব চিল্লাচ্ছে যে তোমার দিদির বাড়িতে আগুন ধরে গেছে। আমি দেখি আইসা যে আমার দিদির বাড়িতে আগুন। আমার দিদি আইসা ছিল না, আমার দিদি গেছিলো রোডে তরকারি কিনতে, যে ভিখারি এই যে লিয়ে আসছে, লিয়ে এসে চাল পাত যা ছিল, যত যা ছিল কিচ্ছু নাই আমার দিদির, আমার বোনের মেয়ের কিচ্ছু নাই। তো আপনাকে যত আপনারা করান আপনারা করবেন, আর যে আপনারা তো দেখতে পাচ্ছেন সব কিছুই। আমার দিদি অসহায় একদম, আমার দিদির মেয়েটা অসহায়, স্বামী নাই, কষ্ট করে দুধ ভাত খায়, দুঃখ করে। একটা মেয়ে আছে আমার বোনের মেয়ের, ওই মেয়েটাকে ভাত কাপড় দেয় না, বেটিটাকে নিয়ে একটা লাতি আছে তাকে নিয়ে দুঃখ করে খায়, কষ্ট করে খায়, ভিক্ষা করে। আমার এ দিদিও কিন্তু ভিক্ষা করে, আছে ছেলে মেয়েরা দেয় কিছু, মনে হলে দিল, না হলে না দিল, কিন্তু এখন তো কষ্ট করে খাচ্ছে। তাহলে এ পরিবর্তে আমার দিদির আর আমার দিদির মেয়ের ঘে আপনারা উপকার করবেন। কিছু না, কিভাবে যে আগুন লেগেছে আমার দিদিও জানে না, আমার দিদির মেয়েও জানে না, কিচ্ছু জানে না।
আমরা চাইছি কি যে বাড়িটা যেন পুড়ে পাই।
আগুন আসছে এদিক থেকে, কিভাবে এলো বলতে পারছি না। আমার নাম সালেহা বিবি।